নমস্কার বন্ধুরা, Ridhi kitchen সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমরা এখানে আজকে বানাবো দুধের পায়েস। এই চাল, গোবিন্দভোগ চাল দিয়ে দুধের পায়েসটা আমরা কম বেশি সবাই চিনি দিয়েই বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি একটা নতুন কিছু দেখাবো যেটার সাহায্যে আপনারা পায়েস রান্না করবেন, স্বাদ হবে অসাধারণ, মুখে লেগে থাকার মতন। সবার প্রথমে কড়াইতে সামান্য পরিমাণে ঘি দিয়ে আমি এখানে ড্রাই ফ্রুটসগুলোকে একটু নাড়াচাড়া করে লাল করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আমন্ড আর পেস্তা কুচি ব্যবহার করতে পারেন। তো আমি সবার প্রথমে এখানে কিশমিশ আর কাজুগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। ভেজে এবার এটাকে তুলে রাখছি। রেখে ওই কড়াইতেই আমি এক লিটার লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে আমি দুধটাকে একটু জাল করে নিচ্ছি। আম এবার আমি এখানে পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেই চালটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। চালটা অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেবেন, এতে করে খাবারে কোনো রকম অস্বাস্থ্যকর কিছু থাকবে না, কারণ চালে সবসময় একটা পাউডার ব্যবহার করা হয়, সেই কারণে চাল যদি আপনারা না ধুয়ে ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে খাবারটা খুবই অস্বাস্থ্যকর হয়ে যায়। তো এখানে এই কারণে আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট, তারপরে ওর মধ্যে আমি ঘি মাখিয়ে নিচ্ছি। এবার দুধটার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, দিয়ে আপনারা চাইলে এলাচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। দুধটা এখানে আমার খুব ভালো করে ফুটে উঠেছে। ঠিক এরকম অবস্থাতেই আমি দুধটাকে খুব ভালো করে আরেকটু ফুটিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখছেন তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু আমার সঙ্গে থাকুন এবং খুব সহজ আর ভালো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলে গিয়ে বাকি ভিডিওগুলো দেখার অনুরোধ রাখলাম। এভাবে আমি চালটা এবার দুধের মধ্যে এভাবে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার একটা চামচের সাহায্যে আমি দুধটাকে খুব ভালো করে একবার নাড়িয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এইটাকে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় আমি কোনো রকম মিষ্টি কিছু দিচ্ছি না, কারণ চালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে আসলে তবেই আমরা মিষ্টি জিনিসটা অ্যাড করব, না হলে কিন্তু চালটা ভালো সেদ্ধ হবে না। এখানে আমি দেখুন মিশ্রি নিয়ে নিয়েছি আর মিশ্রিটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর দুধের মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লবণ, লবণটা অবশ্যই দেবেন। এবার ফুটে উঠেছে চালটা, আমার সেদ্ধ হয়ে গেছে। এরকম সময় আমি মিশ্রি অ্যাড করছি। খুব সামান্য পরিমাণে এভাবে মিশ্রি দিয়ে যদি পায়েস বানান এর স্বাদ অসাধারণ হবে। আর চিনি অস্বাস্থ্যকর আমরা জানি, তবুও আমরা চিনি বিভিন্ন খাবারে ব্যবহার করি, তো চিনির পরিবর্তে যদি আমরা মিছরিটা খাই তাহলে একটু হলেও স্বাস্থ্যকর হবে। এবার আমি সামান্য পরিমাণে খেজুরের পাটালি দিয়ে দিচ্ছি। আপনারা যদি খেজুরের পাটালি অ্যাভেলেবেল না থাকে তো সেক্ষেত্রে মিছরি দিয়ে খাবারটা বানাতে পারেন। তো এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি, আর এখানে দেখুন আমার কিন্তু ফুটে উঠেছে আর পুরোপুরি মিশেও গেছে। ঠিক এরকম সময় আমি এর মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে অ্যাড করে দিচ্ছি। আবারও বলছি, যদি আমন্ড আর পেস্তা দিতে চান ঠিক এই সময়টাই দিয়ে দিতে পারেন।
আবারও একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার কিন্তু আমাদের একেবারে পায়েসটা রেডি। আমি এখানে এরকম একটু নরম পায়েসটা রাখছি, এতে করে পায়েসটা খেতে আরও ভালো লাগে। বেশি শুকিয়ে গেলে পায়েসটা, গ্রেভিটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু একেবারে আটা আটা টাইপের মনে হয় খেতে। তো এভাবে একটু হালকা করে পায়েস খেয়ে দেখবেন এর স্বাদ হবে অসাধারণ। এবার আমি একটু বাটিতে নিয়ে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু আমার এই লোভনীয় স্বাদের পায়েসটা একদম রেডি। চিনি ছাড়া এরকম পায়েস অবশ্যই ট্রাই করবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।